ওদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখি। ওই যে ভদ্রমহিলা গালাগালি করলো যে, সে আবার ফেক আইডি খুলছিল।
ও, আরেকটা খুলছে।
হ্যাঁ খুলছিল। এবার নাম কি দিছে শুনবা?
কি?
অ্যালবার্ট জেফারসন। কিন্তু এখানে 7টা ডেকোরেটিভ আইটেম আছে, দেখেন এগুলো ঘন, তাহলে ভালো করে পানিটা আপনার শুকায় ফেলতে হবে। তো পরে ড্রাইভার ওকে আবার নিয়ে আসছে আর কি, ওকে নিয়ে ওকে নামাই দিয়ে ড্রাইভার পরে গাড়ি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমরা তো আলহামদুলিল্লাহ ভালো আছি। শারীরিকভাবে একটু ঠান্ডা লাগছে, শারীরিকভাবে একটু অসুস্থ, আল্লাহর রহমতে অন্য দিক দিয়ে ভালো আছি। আর খুব বেশি ঝাল ঝাল কিছু খেতে ইচ্ছা করছে। আমরা নর্মালি খুব বেশি একটা বিকালবেলা ভাজা পোড়া খাই না, আগে খেতাম, আস্তে আস্তে সেটা অনেকটাই কমিয়ে দিয়েছি। কিন্তু আজকে যেহেতু ঠান্ডা ঠান্ডা আবহাওয়া, ঠান্ডা ঠান্ডা, আর আমাদেরও মোটামুটি আপনাদের ভাইয়া আর আমার ঠান্ডা লেগেছে, তো মনে হচ্ছে যে একটু ঝাল ঝাল কিছু যদি খাই তাহলে হয়তো বা মুখে রুচি আসবে বা ভালো লাগবে। আমি দুপুরবেলা ভাতও খেতে পারি নাই, মানে ইচ্ছাই করছিল না, ঠান্ডার কারণে মনে হচ্ছিল মুখে কোনো রুচি নাই। তো এখানে একটু বাঁধাকপি কুচি কুচি করে কেটে নিয়েছি, আর একটা গাজর, সাথে পেঁয়াজ কুচি আর মরিচের এভাবে করে কেটে নিয়েছি। এখানে একটু ডিম দিব, একটু চালের গুঁড়ি দিব, আর হালকা একটু লবণের গুঁড়া, একটু জিরার গুঁড়া আর একটু হলুদের গুঁড়া দিয়ে, আর স্বাদ অনুযায়ী লবণ দিব। দিয়ে এটাকে লবণের গুঁড়া বলছি মনে হয় না আমি, চালের গুঁড়ি দিব একটু। বেসন থাকলে বেসনও দিতে পারেন, আমার বেসন নাই এই কারণে আমি চালের গুঁড়ি দিব। দিয়ে এটাকে সুন্দর করে মাখাবো, এমনভাবে মাখাবো যাতে এটাকে বড়ার শেপ দেওয়া যায় আর কি। এই যে আমার হলো পাকোড়ার ব্যাটারটা রেডি হয়ে গেছে। আর এই যে এখানে তেল দিয়ে দিয়েছি, তেলটা কালকে একটু নাগেটসের তেল ছিল, তার মধ্যে আরেকটু দিয়েছি। তো আমার এক দিদি উনি বলেছেন তেলের মধ্যে অল্প একটু হলুদ ছিটাই দিলে নাকি তেলে কোনো কিছু ভাজলে আর তেল ছিটবে না। তো ঠিক আছে, দিদি এর আগেও একদিন বলেছিলেন, আমি সম্ভবত এই ট্রিক্সটা এর আগেও একদিন ট্রাই করেছিলাম, তো আজকে আবার করছি। ওই দিনকে মনে হয় না আমি মানে সফল হয়েছিলাম, তো দেখা যাক আজকে যদি আবার সফল হই তো আলহামদুলিল্লাহ। আর এই যে তাবিব সাউন্ড কমাও, তাবিব টিভির সাউন্ড কমাও। তো এই যে আমার পাকোড়ার ব্যাটারটা রেডি হয়ে গেছে, আর তেলটাও গরম হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। বিসমিল্লাহ। এখনো পর্যন্ত তো তেল ছিটেনি, আশা করি ইনশাল্লাহ ছিটবে না। এরকম ছোটখাটো ট্রিক্স বা টিপস পেলে কিন্তু ভালোই লাগে, আপনাদের কাছ থেকেও আমি অনেক কিছু শিখি। না, এখনো পর্যন্ত কিন্তু ছিটে নাই। তো ঠিক আছে, আমি এভাবে এভাবে করে বানাই নিই তাহলে। আজকে যেহেতু বৃষ্টি বৃষ্টি, বাংলাদেশেও মনে হয় বৃষ্টি হচ্ছে। আমার এক রিলেটিভসের সাথে কথা বলছিলাম, তো বলতেছিল যে দেশেও বৃষ্টি হচ্ছে আর কি।
ছোট্ট ঝাঁঝরি টাইপের।
আচ্ছা, এটা দিয়ে তো জাস্ট উল্টানোর জন্য দিছি তোমাকে আমি,
তুলতে গেলে
তুলতে গেলে পরে।
আচ্ছা
না, হাসি আসছিল, হাসি আটকাইলাম।
আচ্ছা
তো আমি এতক্ষণ কিছু থালা বাসন ছিল সেগুলা এই যে ক্লিন করে পানিটা ঝরাইতে দিলাম। আর এই ফাঁকে আপনাদের ভাইয়াকে বললাম যে একটু পাকোড়াগুলা উল্টাই দাও। আমি তেলে কিছু দিলেই তেল ছিটে যাচ্ছিল। তো এক সম্ভবত দিদিটা ইন্ডিয়ান, মধুমিতা সরকার আর কি, উনি সবসময় আমাকে খুব সুন্দর সুন্দর সাজেশন দেয়।
আচ্ছা,
তো উনি হলো ওই যে আমাকে বলল যে তেলে কিছু দেওয়ার আগে তেলে একটু মানে হালকা চিমটি পরিমাণ হলুদ ছিটাই দিবা, তাহলে আর তেল মানে চারিদিকে ছড়াবে না আর কি।
হলুদ।
তো তাই দিলাম, দেখার পরে দেখলাম কই তেল তো সুন্দর ছড়াইলো না। দেখো সুন্দর একটা টিপস শিখে ফেললাম।
সুন্দর টিপস।
আর ওই যে ভদ্রমহিলা গালাগালি করলো যে, সে আবার ফেক আইডি খুলছিল।
তো আরেকটা খুলছে
হ্যাঁ খুলছিল, এবার নাম কি দিছে শুনবা?
কি?
অ্যালবার্ট জেফারসন। এই তো এক প্লেট পাকোড়া ভাজা হয়ে গেছে, বাট আমার কাছে কেন জানি মনে হচ্ছে একটু লবণ হয়েছে, দেখো তো। সাথে এই যে সস নিলাম, তোষান তাবিব কেউ খাবে না কারণ সবজি। তোষান একটু এসে দেখে গেল, তাবিবকেও বললাম খাবে না, আমরাই খাই। বিসমিল্লাহ। ঠিক আছে লবণ ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে,
আমার কাছে একটু বেশি মনে হচ্ছে কেন?
বেশি সস দিয়ে ঠিক আছে, একটু বেশি করে সস নিতে হবে।
অনেকদিন পরে পাকোড়া খাচ্ছি আমরা।
হুম,
তো আমরা একটু বিকালের নাস্তা খেতে খেতে আমাদের সন্ধ্যাই হয়ে গেছে, সমানে হাঁচি আসতেছে, নাক কেমন জানি করতেছে। আর এই ফাঁকে আমার ডাইনিং টেবিলের পিছনের যে ওয়ালটা আছে এটাকে জাস্ট আমরা একটু ডেকোরেট করতেছি। টুকটাক কিছু জিনিস অর্ডার করেছিলাম, এটা আপনারা এখনই দেখলে বুঝবেন না কি হচ্ছে, পরে দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। তো আমি আপনাদের ভাইয়া সাথে তোষান আমরা সবাই মিলে জিনিসটাকে সেট করার চেষ্টা করতেছি। এটা ট্রিকি একটা জিনিস, এটা আগেও আমার বাসায় ছিল, লাগানোর পরে যারা আমার পুরাতন ভিউয়ার্স আছেন, আমার ফ্যামিলির পুরাতন সদস্য আছেন, তারা দেখলেই বুঝতে পারবেন যে ও হ্যাঁ আপুর বাসায় তো এটা ছিল, আগে ছিল আর কি। মাঝখানের বাসাটাই ছিল না, তার আগের বাসাটাই ছিল। মাঝখানের বাসাটাই কিনবো কিনবো করে তার কেনা হয়ে ওঠেনি, কারণ আমরা 2 বছর ছিলাম ওই বাসাটাতে, 2 বছর চোখের পলকে শেষ হয়ে গেছে, কিভাবে যে শেষ হয়ে গেছে বুঝতেও পারিনি। তো নতুন করে আবার অর্ডার করেছি, সেটাই এখন ওয়ালে লাগানোর চেষ্টা চলছে। তো ইনশাআল্লাহ লাগানো শেষ হলে আপনাদেরকে দেখাবো। ওই জায়গাটা একটু হয়ে গেল যে, আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
হ্যাঁ, এটা সমস্যা, এটা তো থাকবে না এখানে। হ্যাঁ, ইয়ে করে তুললে
তো আপনাদেরকে যেটা বলতেছিলাম যে একবারে পুরো ডেকোরেশন করা হোক, তারপরে আপনাদেরকে দেখাবো বা আপনাদের সাথে শেয়ার করব। তো এখন হয়তো আপনারা বুঝতে পারতেছেন এই স্টিকারটা আমার, আমি আগে যে কন্ডোটাতে থাকতাম সেই কন্ডোটাতে ফার্স্ট যে বাসাটায় উঠেছিলাম, উঠার পরে আমি ওই বাসাটার ডাইনিং টেবিলের সাইডটাতে এরকম একটা স্টিকার লাগিয়েছিলাম। এটা হলো খাবারের দোয়া আর কি। এটা একটা স্টিকার আমার খুবই পছন্দের ছিল। পরের বাসায় এসে কেন জানি আর মনে চাইনি বা কেন জানি আর স্টিকারটাই কিনে নতুন করে লাগানো হয়ে ওঠেনি, কারণ এই স্টিকারগুলো তুলে ফেললে শেষ। এটা হলো আসলে মানে আবার ইউজ করা যাবে না, তুলে যে আমি অন্য জায়গায় লাগাবো সেটা করা যাবে না। এটা হলো আপনার একবার লাগাবেন একবারেই সেট হবে আর কি। যদিও ভাড়া বাসা, তারপরেও তো এটা আমার সুখের নীড়, তো এটাকে সুন্দর করে সাজাইতে গুছাইতে আমিও পছন্দ করি, আপনাদের ভাইয়াও পছন্দ করে। এমন কখনো হয় না যে আমি বাসার ডেকোরেশনের কোনো আইটেম কিনেছি আপনাদের ভাইয়া পছন্দ করেনি বা বলছে কেন কিনছো, আল্লাহর রহমতে এরকমটা কখনোই হয় না। এই যে দুই তিনজন আমি, তোষান, আপনাদের ভাইয়া মিলে আমরা সুন্দর করে এটাকেও সাজালাম। এটা হলো একটা ডেকোরেশন পিস, কিন্তু এখানে 7টা ডেকোরেটিভ আইটেম আছে। দেখেন এগুলো আমাদের বাংলাদেশের গ্রাম বাংলার সেই চাটাই, এগুলো চাটাই বলে না, বাঁশের চাটাই দিয়ে সুন্দর করে বানানো এরকম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এগুলো এখন এটাও ইয়ে মনে হচ্ছে পাটের না, এটা আমার কি মনে হচ্ছে জানো, ওই যে ধান শুকায় গেলে খড় টাইপের হয় না, ওরকম মনে হচ্ছে।
এটা পাটের মনে হচ্ছে। হুম। কিসের? খড়।
এটা মনে হচ্ছে কাগজের, এটা কাগজের, এটা ওরকম কিছু মনে হচ্ছে।
হ্যাঁ।
দেখেন এটা কিন্তু আমি টেমু থেকে কিনেছি, হ্যাঁ, এই ডেকোরেশন পিসটা আমি টেমু থেকে কিনেছি এবং এটার কিন্তু ভালো একটা প্রাইস ছিল, কিন্তু আমি কমে কিনেছি। এটার প্রাইস ছিল 65 রিঙ্গিত, আমি ডিসকাউন্টে 13 রিঙ্গিত দিয়ে কিনেছি। এখন আপনারা যদি টেমুতে ঢুকেন তাহলে এটার প্রাইস 50 থেকে 60-এর মধ্যে পাবেন, বাট আমি ডিসকাউন্টে 13 রিঙ্গিতে আমি পুরো সেটটা কিনেছি। তো এখনও দেখেন এইসব জিনিস আমাদের বাংলাদেশের জিনিসগুলো, আমরা ঐতিহ্যগুলো টেমুর মতো একটা ইন্টারন্যাশনাল একটা অনলাইন প্ল্যাটফর্ম, মানে অনলাইন শপ, টেমু তো ইন্টারন্যাশনাল একটা অনলাইন শপ থেকে আমরা কিনতেছি।
হুম হুম।
তো কেমন হয়েছে আমার ডাইনিং টেবিলের, দূর থেকে একটু ইয়ে করে তাহলে বুঝতে পারবে আমার ডাইনিং টেবিলের ডেকোরেশনটা। ইনশাআল্লাহ আশা করি ভালোই লাগছে, আপনারা জানাবেন। আমার কাছে তো খুবই ভালো লাগছে। এটা তো দেখলেন, আমি টেমু থেকে আরো 2-3টা জিনিস কিনেছি, ভাবলাম সেগুলো একটা আপনাদের সাথে শেয়ার করি। একটা জিনিস কিনে ঠকেছি, সব সময় যে জিতবো এমন তো কোনো কথা নাই। এটা পরে বলতেছি। এখানে 3টা বক্স কিনেছি, বক্সগুলো হলো ধনিয়া পাতা, কাঁচামরিচ এগুলো রাখার জন্য ফ্রিজের স্টোরেজ বক্স আর কি। তো ধনিয়া পাতা এরকম বক্সে ভরে না ধুয়ে, যা শুধু ময়লাটা মানে নিচের গোড়াটা ভেঙে না ধুয়ে এরকম যদি বক্সে করে রেখে দেন অনেক দিন পর্যন্ত যায়। আর কাঁচামরিচটাও ঠিক ওরকম ধোয়া আর ধুই যদি ধনও তাহলে ভালো করে পানিটা আপনার শুকায় ফেলতে হবে, শুকায় তারপরে আপনি রাখতে পারবেন। তো এরকম তিনটার সেট ছিল এটা, দুইটা হলে হয়তো আমার, কিন্তু সেটই ছিল তিনটার। তো এটা 6 রিঙ্গিত মতো নিয়েছে মনে হয়, হ্যাঁ। আর এটার কাহিনী বলি, এটা হলো একটা কিচেন টাওয়াল, হ্যাঁ। তো ওইখানে যে ছবিটা দেখে আমি অর্ডার করেছি ওখানে দেখাচ্ছিল যে নর্মালি আমরা কিচেন টিস্যুর যেরকম রোল থাকে না, কিচেন টাওয়ালের ওরকম একটা রোল। আমি ভেবেছি একটা রোল, তাহলে অনেকগুলো এরকম রিইউজেবল কিচেন টাওয়াল থাকবে। পরে আসছে এই একটা, মানে ওইটা হয়তো বা ছবিটা আকর্ষণের জন্য দিছে, ভিতরে হয়তো লিখছে, আমি লেখাটা খেয়াল করিনি। আমি ওই রোলটা দেখেই ভাবছি যে এক রোলে 10 পিস আছে এরকম আর কি। রোলটা দেখেই ভাবছি যে পুরো রোলটাই আমার জন্য আসতেছে, বাট আমার জন্য দুঃসংবাদ, পুরো রোলটা আসেনি, আমার জন্য এটাই আসছে। বাট এই জায়গাটা দেখতে তোমার কেমন লাগতেছে?
সুন্দর, অনেক সুন্দর।
সুন্দর না?
হুম
অনেক মানে অন্যরকম একটা ডেকোরেশন, আমার দেখেই ভালো লাগতেছে এই জায়গাটা, আমার খুবই সুন্দর লাগতেছে মাশাআল্লাহ।
হুম।
তো ঠিক আছে, আপনাদের সাথে একটু কথা বলি তাহলে। তো আজকে ভাবলাম যে আপনাদের সাথে কিছু কথা বলি। কথাগুলো হলো, আজকে একটা ঘটনা ঘটেছে, তো ভাবলাম ঘটনাটা আপনাদের সাথে শেয়ার করি। আমার তোষান মাঝে মধ্যে এমন এমন কাজ করে। একবার তো আগের বাসায় থাকতে একবার তো স্কুল শেষে বাস থেকে নেমে আমাদের প্রতিবেশী যে একটা ছেলে ছিল বড়, ওর সাথে খুব ভালো রিলেশন ছিল, আমাদের সাথেও খুব কথাবার্তা হইতো, ওর মার সাথে আমার সাথে একটা ভালো বন্ধুত্ব ছিল। ওরা ছিল মানে অ্যারাবিয়ান আর কি, অ্যারাবিয়ান এক কথায়। মা ছিল আজারবাইজান সম্ভবত, বা হ্যাঁ এরকমই না,
আলজেরিয়া।
মা ছিল আলজেরিয়া, বাবা মা মরক্কান, বাবা ছিল আলজেরিয়া, বাবা ছিল আলজেরিয়া আর কি।
মা ছিল মরক্কান, বাবা আলজেরিয়া।
তো ওর সাথে তো একবার এই মানে স্কুল বাস থেকে নেমে ওরা দুজন মিলে খাইতে চলে গেছে রেস্টুরেন্টে। সে তো তোষান আসে না আসে না, কি একটা অবস্থা, কি টেনশন। আজকে কি হয়েছে, নর্মালি আমাদের এই বাসাতে আপনারা দেখছেন যে একদম বাসার নিচে বাস আসে এবং যখন ড্রপ অফ হয় তখন একদম বাসার নিচে ওই জায়গাতেই ড্রপ অফ হয়। এই কারণে তোষান 3:30টার মধ্যেই বাসায় চলে আসে। কারণ হলো ফার্স্টে একদম ড্রপ অফের প্রথমেই আমাদের পয়েন্ট, আমাদের বাসার পয়েন্ট, তারপরে আমাদের বাসা থেকে আমাদের বাসায় ড্রপ অফ করে মানে আমাদের বিল্ডিং, আমাদের পাশের বিল্ডিংয়ের বাচ্চারা সব সেম আমাদের বাসার নিচে নামে, এখানে ড্রপ অফ করে দেন চলে যায় হলো আমাদের আগের বাসা দিয়ে ঘুরে অন্য অন্য লাইনে কেএলটিএস কেএল ট্রেডার্সের লাইনে চলে যায়। তো আজকে 3:30 35, 3:40 পর্যন্ত আমি ওয়েট করতেছি। আমি ভাবতেছি যে হয়তো বৃষ্টি হচ্ছে, আবহাওয়া ভালো না, রাস্তায় জ্যাম আছে, এই কারণে হয়তো বা এখনো তোষান আসেনি। 3:40 যখন বেজে গেছে তখন আমি আপনাদের ভাইয়াকে নক দিছি যে তোষানের বাস কোথায়, যেহেতু বাসের লোকেশন শেয়ার করে, হোয়াটসঅ্যাপে একটা গ্রুপ আছে বাসের, ওখানে লোকেশন শেয়ার করে দেয়।
আপনাদের ভাইয়া লোকেশন দেখে বলতেছে বাস তো অলরেডি আমাদের বাসা থেকে নামায়, আমাদের বাসার এখানে নামায় কেএলটিএস এর ওইখানে চলে গেছে। তো আমাদের এখানে ড্রপ অফ করে কেএলটিএস এ যাইতে মিনিমাম 5 থেকে 10 মিনিট সময় লাগে। তো নিচ থেকে উপরে উঠতে তোষানের খুব বেশি হলে 2 থেকে 3 মিনিট সময় লাগবে, 10 মিনিট সময় লাগার তো কোনো প্রশ্নই আসে না। তো আমি বললাম কি বলো, কেএলটিএস এ চলে গেছে? পরে আবার আমার মাথায় হইলো মনে হয় আজকে কেএলটিএস এ আগে নামাই দিবে, তারপরে মনে হয় এখানে নামাবে। কারণ মানে খারাপ কোনো ধারণা আল্লাহর রহমতে মাথায় আসেনি। আমার মনে হয়েছে যে কেএলটিএস হয়তো বা আগে নামাবে বা নিচে আমাদের এখানে পরে নামাবে। তো তারপরও আমি মনে হলো যে যাই, আমি একটু নিচে যাই, নিচে গিয়ে দেখি কি অবস্থা, নাকি নিচে গার্ড নাই। কারণ আমাদের এখানে এই বিল্ডিংয়ে তো মানে যে ফ্লোরে যাবেন সেই ফ্লোরে আলাদা আলাদা কার্ড। আমি যে ফ্লোরে থাকি আমার ফ্লোরের কার্ড দিয়ে আমি অন্য ফ্লোরে যেতে পারবো না। এই জন্য ও যেহেতু স্টুডেন্ট, ও নিচে যদি এসে সিকিউরিটি গার্ডকে বলে, সিকিউরিটি গার্ডের যে কার্ড আছে সেই কার্ড দিয়ে প্রত্যেকটা ফ্লোরে যাওয়া যায়। তো উনি হলো কল করে দিবে আমাদের ফ্লোরে আসার জন্য। তো আমি ভাবলাম যে হয়তো নিচে কি সিকিউরিটি গার্ড নাই, ও কি নিচে বসে আছে, ও কি আসতে পারতেছে না, তা আমি একটু যাই নিচে। নর্মালি সিকিউরিটি গার্ড থাকে না এরকমটাও হয় না, কারণ ওদের কাজ, ওরা ওইখানে বসেই থাকবে। তারপরে আমি নিচে গেলাম, নিচে গিয়ে সিকিউরিটি গার্ডটা হলো নেপালি, উনি হিন্দি বুঝে, ইংলিশ একদমই বুঝে না। তো আমি ওনাকে হিন্দিতে জিজ্ঞেস করলাম যে হামারে ফ্লোর মে জো লড়কা হ্যায় না ও আয়া, মানে আমি থোড়া থোড়া যতটুকু জানি আর কি। তো আমাকে বলতেছে না ও নেহি নেহি আভি নেহি আয়া। আমি বলছি, আভি নেহি আয়া? বলতেছে না। তো তারপরে আমি ভাবলাম যে ঠিক আছে তাহলে আমি একটু বাইরে দাঁড়াই, কেন এখনো আসে নাই। আবার আপনাদের ভাইয়াকে যে ফোন দিব, আমার নেট শেষ হয়ে গেছে, ফোনেও ব্যালেন্স নাই যে নিচ থেকে আমি ফোন দিব, আপনাদের ভাইয়া তো অফিসে। তো তারপরে আমি দাঁড়ানো 2-3 মিনিটের মধ্যে দেখি ওদের বাস ঢুকতেছে আমাদের লাইনে। দেখি পুরা বাস ফাঁকা, বাস আমাদের ওখানে স্টপ হইলো, তোষান নামলো, নেমে ও হাসতে হাসতে আসতেছে। তাই আমি বললাম তোষান কি ব্যাপার, তুমি এত দেরি হয়েছে আর বাসে কেউ নাই, এখানে তো আরো বাচ্চারা নামার কথা। বলছে আম্মু আমি ঘুমাই গেছিলাম। আমি বলছি, তো ঘুমাই গেছিলাম তো বাসে তো নর্মালি বাচ্চারা আসার সময় ঘুমাই যায়, ওদেরকে টিচাররা ডাক দেয় বা অন্য কোনো স্টুডেন্ট থাকলে তারা ডাক দেয়। তো বলতেছে না আম্মু আমাকে আজকে কেউ ডাকে নাই, ওরা হয়তো বা মনে করছে আমি নেমে গেছি। মানে বাস প্রথমে 3:30টার সময় আমাদের এখানে এসে স্টুডেন্টদেরকে নামাই দিয়ে গেছে। যাওয়ার পরে তখন এখানে যারা যারা নামার তারা নেমে গেছে, তোষান তো ঘুমাইছিল, টিচারও খেয়াল করেনি। বাসে কিন্তু দুজন টিচার থাকে, ওনারা কেএলটিএস এ নামে, টিচাররাও খেয়াল করেনি, ভাবছে অন্যান্য বাচ্চারা নামছে বা টিচাররাও হয়তো বা ঘুমাইছিল, এরকমও হইতে পারে। টিচাররা হয়তো চোখ বন্ধ করেছিল, সারাদিনের ক্লান্তি, বাসে করে আসতেছে, সবাই একটু রিল্যাক্সে থাকতে চায়, ওনারাও হয়তো ঘুমাইছিল। আর ড্রাইভার তো বাস চালানোতে ব্যস্ত, সে তো এত কিছু খেয়াল করেনি কয়জন স্টুডেন্ট নামলো না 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 নামলো, কারণ জানে যে যার যেখানে বাসা সে তো সেটা চিনেই, সে সেখানে নেমে যাবে। তো তোষান আর নামেনি। বাস এখানে যাদেরকে নামাই দেওয়ার নামাই দিছে, আমাদের বাসার সামনে আরেকটা কন্ডো আছে, ওইখানে যাদেরকে নামাই দেওয়ার নামাই দিছে, দিয়ে চলে গেছে কেএলটিএসে। কেএলটিএসও সবাইকে নামাই দিছে, তখনও তোষান ঘুমায় আছে। তখনও স্টুডেন্ট যে নেমে যাচ্ছে, ও তো শুকনা শাকনা মানুষ, বাসের ভিতরে মাথা কাইট করে ঘুমায় আছে সিটের মধ্যে, হয়তো কেউ খেয়ালও করেনি। পরে যখন বাস সবাইকে নামাই দিয়ে বাস চলে যাচ্ছে, মানে অন্যদিকে চলে যাবে, বাস যেখানে যাবে যাওয়ার কথা সবাইকে নামাই দিয়ে, তখন তোষান ঘুম থেকে উঠছে, উঠে বললে এটা কোন জায়গা? তখন ড্রাইভার বলছে ওই ও তুমি নামো নাই, মানে ইংলিশে হয়তো বলছে তুমি নামো নাই। বলছে না আমি তো ঘুমাইছিলাম, তোমরা তো কেউ আমাকে ডাক দাও নাই। তো অন্য স্টুডেন্টরাও কেউ খেয়াল করেনি, টিচারও কেউ খেয়াল করেনি। তারপরে সেই বাস ড্রাইভার আবার বাস ঘুরাইয়ে ওকে একা এখানে নামাই দিয়ে গেছে। আলহামদুলিল্লাহ এখানে আসলে পরিবেশ অনেক ভালো, সিকিউরিটি অনেক ভালো। জানি যে ও বাসে যদি আজকে সন্ধ্যা পর্যন্তও থাকতো, ততক্ষণ যদি ও ট্রেন না পাইতো, আল্লাহর রহমতে ইনশাআল্লাহ কিছু হইতো না। বাট এই যে আমাদের যে একটা টেনশন, আপনাদের ভাইয়া তুমিও টেনশন করতেছিলা না?
আমি তো দেখছি যে বাস এখানে আসে, তারপরে তোমার এখানে চলে গেছে। আমি তো তোমাকে মেসেজ পাঠাচ্ছিলাম তখন আসছে কিনা, মেসেজ পাঠানোর আগে তুমি আমাকে মেসেজ পাঠাইছো।
ও আচ্ছা, আপনাদের ভাইয়া দেখছে যে বাস আমাদের এখানে আগে আসছে, আমাদের এখানে নামায় দিয়ে চলে গেছে কেল্ট, কিন্তু আমার ছেলে যে ঘুমাইছিল, আমার ছেলে যে নামতে পারেনি, এটা তো আর আপনার ভাইয়া জানে না। আর আমিও তো মানে তোষান নামতেছে, হাসতে হাসতে আসতেছে আর বলতেছে আম্মু আমি ভাবতেছিলাম তুমি আমার জন্য টেনশন করতেছো। আমি বলছি, আমি একা টেনশন করতেছি না, তোমার বাবাও তোমার জন্য টেনশন করতেছিল। মানে এমন একটা পরিস্থিতি, কি একটা অবস্থা। তারপরে যাই হোক বাসায় আসলো, আসার পরে বলল যে আম্মু এই হইছে, আমি ঘুমাই গেছিলাম, কেউ খেয়াল করেনি আমাকে, এই কারণে আমি যখন একদম লাস্ট স্টপেজে আসছে দেখি পুরা বাস ফাঁকা, তখন আমি ড্রাইভারকে ডাক দিছি, ডাক দিয়ে বলছি যে আমাকে নামাই দাও নিয়ে, আমি তো নামি নাই, আমি তো আমার বাসায় নামি নাই। তো পরে ড্রাইভার ওকে আবার নিয়ে আসছে আর কি, ওকে নামাই দিয়ে ড্রাইভার পরে গাড়ি ঘুরায় যেখানে যাওয়ার সেখানে চলে গেছে। তো এই যে ছোট ছোট ইনসিডেন্টগুলা হয়, এগুলা আসলে বাবা মা হিসাবে যে কি একটা টেনশন বা কেমন যে লাগে, আমি তো যেহেতু দেখি নাই যে বাস এখান থেকে চলে গেছে, তাই আমার টেনশনটা অতটা বেশি ছিল না। কিন্তু আপনাদের ভাইয়া যেহেতু দেখছে যে এখানে আসছে, তারপরেও ছেলে বাসায় আসে নাই, তাহলে ছেলে কোথায় গেল? আর বাসার একদম সামনে বাস নামায়, এখানে আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ কোনো কিছু হওয়ার কোনো সম্ভাবনা নেই। তারপরেও বাবা মার মন তো অস্থির থাকে, একটা চিন্তা হতেই পারে। তো মানে এটা তোষানের জন্য খুবই ফানি, কারণ ও হাসতেছে, হাসতে হাসতে হাসতেছে আম্মু আমি ঘুমাইছিলাম, চোখ টোক একদম পুরা ফোলা। স্বাভাবিক সেই সকাল ভোর 6টার সময় উঠে, তারপরে 6:30টার সময় বাস আসে, স্কুলে চলে যায়, সারাদিন স্কুলে থাকে, পড়াশোনার প্রেশার, খেলাধুলা করে, আবার বাসে উঠলে আসতে আসতে আবার প্রায় 50 মিনিট মতো টাইম লেগে যায়। 50 মিনিটেও ঘুমায় নাই, ওর একটা রেস্টও হয়, শুধু ও বলে কথা না, সবাই ঘুমায় যায়। তো এই আর কি অবস্থা। তো ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি এরকম একটা ইনসিডেন্ট।
আমাদের বাসার সবার ঠান্ডা, সবার ঠান্ডা। মানে আপনাদের ভাইয়া বলতেছে নাকি তার গা ম্যাজ ম্যাজ করতেছে, জ্বর আসতে পারে। আমার নাক রানিং নোজ বলে না, এরকম অবস্থা, নাক টানতেছে। তো কিছু করার নাই, আবহাওয়াই এরকম, সবার বাসায় সেম অবস্থা। দোয়া করবেন, সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।